হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার সৃষ্টি করেছে ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহির তিনটি ছবি, যেখানে তাকে অফিস ডেস্কে চশমা পরিহিত অবস্থায় সবুজ স্যুটে দেখা গেছে। ছবিগুলো নিয়ে অনেকটাই ট্রল করেছেন। কেউ কেউ এই অভিনেত্রীকে পর্ন তারকা মিয়া খলিফার সঙ্গে তুলনা করছেন। বিষয়টি নিয়ে এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ক্ষোভ প্রকাশ করে মাহি বলেছেন, সেক্সুয়ালি হতাশাগ্রস্ত মানুষ ছাড়া এই ধরনের চিন্তা সুস্থ মানুষের মাথায় আসার কথা না। সামিরা খান মাহি আরো বলেন, অনেকে বলেছে আমাকে মিয়া খলিফার মতো দেখতে লাগছে, আমাকে ওর সঙ্গে তুলনা করছে, সেটা সমস্যা না, কিন্তু তারা তুলনা করছে নেগেটিভ উপায়ে, এটা আমার আপত্তি। মাহি জানালেন, ইচ্ছাকৃতভাবে নেগেটিভ প্রচারের দরকার নেই তার। অভিনেত্রীর কথায়, আমি কখনোই নেতিবাচক, সস্তা ও অরুচিকর প্রচারণা চাই না। কারণ ছাড়ে যারা উল্টাপাল্টা মন্তব্য করে বেড়ায় তারা পুরোপুরি অসুস্থ, তাদের সঠিক চিকিৎসা দরকার। ছবিগুলো প্রকাশ করে অভিনেত্রী লিখেছেন, আসছে সুইট কলিগ। এই ছবিগুলো মূলত অভিনেত্রী আসন্ন নাটকের শুটিং সেটে তোলা। নাটকের প্রচারণার অংশ হিসেবে তিনি এই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছিলেন বলে জানা যায়।